সুতরাং জুলাইয়ের পরে বাংলাদেশে কি হবে সেটি সবাই একত্রে বসে আলোচনা করে ঠিক করব। সেই যে মনে করা গণতান্ত্রিক ছাত্র সংসদের এই যে ঐক্যের মনোভাব, সেই জায়গা থেকে আমরা কেমন ছাত্র রাজনীতি চাই, আমরা যারা এখানে কথা বলছি, আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, আমাদের বয়স যতটুকু হয়েছে আমরা ছাত্রলীগের রাজনীতির বাইরে কোনো কিছু দেখি নাই। গত 16 বছর ধরে আমরা এই ছাত্রলীগের রাজনীতি দেখে দেখে বড় হয়েছি, কিন্তু বাংলাদেশের ছাত্রলীগের রাজনীতি চলতে দেওয়া যাবে না। আমরা গত বছরের জুলাইয়ে প্রাণ ফিরে পাবো, বাঁচতে পারবো এই আশা নিয়ে কেউ রাজপথে নামি নাই। সুতরাং আমরা যে আশা নিয়ে রাজপথে নেমেছি সে আশা আমরা পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। বন্ধুগণ, সুতরাং আমরা ছাত্রলীগের রাজনীতি দেখেছি, আমরা সহিংসতা দেখেছি, অন্যের জমি দখল দেখেছি, বাড়িঘর দখল দেখেছি, চাঁদাবাজি দেখেছি। আমরা গত বছরের জুলাই পরে এমন বাংলাদেশ আর দেখতে চাই না। সুতরাং আমরা কেমন বাংলাদেশ চাই, আমরা কেমন ছাত্র রাজনীতি চাই, সেটা আমরা সবাই মিলে বসে ঠিক করব। এখানে ছাত্রদল আমাদের অংশীজন, শিবির আমাদের অংশীজন, পরিষদ আমাদের অংশীজন। আমরা আজকে এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দাওয়াত দিয়েছি, কারণ তারা জুলাইয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে অসম্ভব ভূমিকা পালন করেছে। তারা সোশ্যাল মিডিয়া তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের কন্টেন্টের মাধ্যমে যে বক্তব্য রেখেছে সেটি জুলাই গণ অভ্যুত্থানকে সাংঘাতিকভাবে উৎসাহিত করেছে। সুতরাং আমরা এখন কেমন ছাত্র রাজনীতি চাইবো সেখানে তাদের কথা শুনবার একটা গুরুত্ব আছে। বিএনপি জুলাই গণ অভ্যুত্থানে ছিল, জামাত জুলাই গণ অভ্যুত্থানের রাজপথে ছিল, গণ অধিকার পরিষদ ছিল, বামপন্থীদের মধ্যে যারা মুজিববাদী না তারাও ছিল। সুতরাং আমরা নতুন রাজনীতি বিনির্মাণ করতে চাইলে কি চাইবো সেটা সবাই মিলে ঠিক করতে হবে।
এই বাংলাদেশ যখন হাজার হাজার মাইল দূর থেকে মোহাম্মদ বিন কাসিমের মতো একজন তরুণ যুবক যখন ভারত মহাদেশ বিজয় করেছিল, মাত্র 17 বছর বয়সে যখন ইখতিয়ার বিন বখতিয়ার খিলজি যখন এই প্রিয় বাংলাদেশ, আমাদের এই জনপদ যখন লক্ষণ সেনদেরকে হটিয়ে জয় করেছিল, কিন্তু রাজনৈতিক অসচেতনতার কারণে এই মিরাজ ইমতিয়াজ থেকে আমি একটি কথা, ওর কথা শোনার পরে আমি নোট নিয়েছি, সত্যি পলাশির প্রান্তরে রাজনৈতিক অসচেতনতার কারণে যখন সামান্য গুটি কয়েক ব্রিটিশ সৈন্য হাজার হাজার বাঙালির সামনে দিয়ে আমাদের স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল, আমরা যদি শুধু স্লোগান দিয়ে, ধাওয়া দিয়ে, থুতু নিক্ষেপ করে, জুতা স্যান্ডেল হাতে নিয়ে, বাঁশের লাঠি নিয়ে ধাওয়া দিতে পারতাম, আমাদের স্বাধীনতার সূর্য অস্তমিত হতো।
আমি বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি একটি আয়াত হলো অন্যের কাছে পৌঁছে দাও। এইটাকে যদি আমরা বাংলাদেশের মাধ্যম হিসাবে বা একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই হাদিসটা মানার চেষ্টা করি, সেটা হতে পারে আমাদের দাওয়া। আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ শুধু পটুয়াখালী নয়, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বুকে ছড়িয়ে দিতে হবে দাওয়াতের মাধ্যমে। আর এই দাওয়ার কাজগুলো করব আমরা সবাই ইনশাআল্লাহ। করা যাবে না?